ছিল, অনেকগুলো ইনস্ট্রাকশন দিয়ে গেছিলাম যে স্ক্যানার নষ্ট ছিল, স্ক্যানার লাগাতে বলেছিলাম, ওটা ওপেন করে গেছি, ওটা কীভাবে চলতেছে ওটা দেখতে আসছিলাম, আর সার্বিক পরিস্থিতিটা দেখতে আসছিলাম।
হাতটা একটু এটা এটা বা
আর আমার মেইন যাওয়ার কথা হলো ভোমরাতে, তো ভোমরা যাবো কালকে। আজকে যেহেতু আজকে এসছি সেজন্য এই দেখে গেলাম যে কী অবস্থা আছে। সেটা দেখার জন্য যে বাণিজ্য বন্ধ আছে কিনা, বাণিজ্য বন্ধ নেই, যাতায়াত একটু কমেছে, তাতে আমাদের কোনো ক্ষতি নাই। হ্যাঁ, যাতায়াত কম মানে আমাদের থেকে লোক বেশি যায়, তারা সেখানে চিকিৎসার জন্য যায়, তারা বাজার টাজার করতে যায়।
আমাকে একটু হেল্প।
সেটা না গেছে না গেছে, তাতে আমাদের কি, আমাদের তো কোনো ক্ষতি হচ্ছে না। হ্যাঁ, তো যতদিন ভারতের আমাদের বিরুদ্ধে এ ধরনের প্রপাগান্ডা হবে ততদিন আমাদের দেশের লোক কম যাবে, কম গেলে আমাদের তো কোনো ক্ষতি নেই।
হাতটা একটু শোনা।
আমাদের এখানে চিকিৎসাও আছে, আমাদের এখানে বাজারও আছে, সবই আছে। এখন এটা তাদের ব্যাপার, তাদের কলকাতা হোটেল চলছে না, অনেক কিছু চলছে না, ব্যবসা বাণিজ্য যেটা বাংলাদেশের উপরে ছিল, বাংলাদেশ হচ্ছে
জি জি। উফ, এটা কার হাত এটা?
ফোর্থ অথবা থার্ড লার্জেস্ট বাণিজ্য স্থান ফর ভারতের জন্য। আর ট্যুরিজমের জন্য যারা আমার থেকে দিকে লোক যায়, পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম সংখ্যক লোক ভারতে যায় বাংলাদেশ থেকে। হ্যাঁ, তো ওটা তো হিউজ ইকোনমিক বিষয়। দেখতে আসলাম, লোকজন এখানে কম যাচ্ছে, আসছে কম, যাচ্ছে কম। আমাদের দেশে তো এমন কোনো অবস্থা নেই, এখানে এমন কোনো কিছু হয়নি যে লোকে ভয়ে আসবে না। এখানে তো লোকজন আছে, কিন্তু কোনো সমস্যা হলে তো এখানে লোকজনই থাকবে। তো ওইগুলো একটু দেখতে আসলাম যে এরকম অবস্থা। বাংলাদেশে প্রথম হয়েছে যেখানে সমস্ত সর্বদলীয় বলব এই মুহূর্তে সর্বদলীয় একটা মিটিং হয়েছে।
জি জি
গতকালকে বোধহয় হয়েছে সর্বধর্মীয় সম্প্রীতির একটা মিটিং হয়েছে। এটা তো খুবই ভালো কথা, খুবই বিষয়। এবং এর আগে যে পলিটিক্যাল মিটিং হয়েছে এটাও তো বাংলাদেশের কোথাও আগে হয়নি।
জি।
আমরা কিন্তু মোটামুটি সলিড আছি, আমাদের দেশ একত্রে আছে, দেশের জনগণ একত্রে আছে, সেখানে কোনো বিভাজন নেই যে কে মাইনরিটি, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান। আমরা তো কখনো এটা কখনোই আমাদের দেশে এই ধরনের ইয়ে হয়নি।